আধুনিক যুগের প্রথম ও দ্বিতীয় পর্যায় বলতে কী বোঝায়? ভারতচন্দ্রের মৃত্যুর পর থেকেই বাংলা সাহিত্যের আধুনিক যুগের সূত্রপাত বলে নানা সমালোচক মত প্রকাশ করেছেন। আঠেরোশো এক সাল থেকে আধুনিক যুগ পুরোপুরি শুরু হয়। বিষয় ও বৈশিষ্ট্যের ভিত্তিতে আধুনিক যুগকে আবার দুভাগে ভাগ করা যায়। এক. উন্মেষ পর্ব, আঠেরোশো এক থেকে আঠেরোশো ষাট খ্রিস্টাব্দ। দুই. বিকাশ পর্ব, আঠেরোশো একষট্টি থেকে বর্তমান। বাংলা সাহিত্যের আধুনিক যুগের সূচনা করেন William Carey ও তার সহযোগী সংস্কৃত পণ্ডিতগণ। তাদের গদ্য রচনার মধ্য দিয়ে প্রারম্ভিক স্তরটি নির্মিত হয়। এরপর একে একে আগমন ঘটে রামমোহন রায়, বিদ্যাসাগর, বঙ্কিমচন্দ্র, রবীন্দ্রনাথের মতো সব চিন্তাশীল ও সৃষ্টিশীল বাঙালি সাহিত্যিকদের। এ যুগে নানা দিক থেকে বাংলা সাহিত্যের বিকাশ ও সমৃদ্ধি হয়েছিল। এই যুগেই সৃষ্টি হয়েছিল বাংলা সাহিত্যের প্রধান প্রধান শাখাগুলি, যেমন প্রবন্ধ, নাটক, প্রহসন, উপন্যাস, ছোটগল্প প্রভৃতি। আধুনিক যুগেই বিশ্বের দরবারে বাংলা ভাষা ও সাহিত্য হয়ে উঠেছে সুবিখ্যাত ও সমাদৃত।